সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বয়ঃসন্ধিকালীন প্রজনন স্বাস্থ্য এবং অধিকার বিষয়ে আলোচনা শুরু হোক কথা বলা। আমাদের আজকের আলোচনার বিষয় স্বাস্থ্য ঝুঁকি। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডাক্তার শাহেদ ইমরান, তিনি ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসক, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তামিমা তানজিম, তিনি অভিভাবক হিসেবেও কথা বলবেন এবং এছাড়াও তিনি কনসালট্যান্ট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই হিসেবেও তিনি কথা বলবেন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
আমরা যেমনটি কথা বলেছিলাম যে একটা স্বাস্থ্য ঝুঁকি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ডক্টর শাহেদ ইমরান, আমি প্রথমে আসলে আপনার কাছে আসতে চাই। এই আলোচনাটি যদিও আমাদের খুবই আড্ডা ধরনের একটি আলোচনা, তারপর কিছু কিছু বিষয় আমাদের জেনে নেওয়া দরকার যে এই যে প্রজনন স্বাস্থ্যের যে সময়টার ভিতর থেকে আমাদের বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরীরা যায়, তাদের যৌনবাহিত কি ধরনের রোগ হতে পারে বলে আপনার মনে হয়?
এই সময় যদি সে সেক্সুয়াল ইন্টার অ্যাক্টিভ অ্যাক্টিভিটি যদি তার থাকে এবং তার অপোজিট পার্টনার যদি ইনফেক্টেড থাকে, এফেক্টেড থাকে, তাহলে আমরা যে ধরনের রোগে আক্রান্ত হতে পারি সেটা হচ্ছে একটি হলো এইডস, যেটি আমরা সবাই জানি, এছাড়াও সিফিলিস, গনোরিয়া এ ধরনের রোগ হতে পারে। আর যদি আরেকটি বিষয় থাকে যে
যদি ওই যে সিরিঞ্জ দিয়ে যদি কিছু নেয়, সেটাও হতে পারে,
এটা যদি অ্যাডিক্টেড হয়ে থাকে সে সিরিঞ্জ, সেটা তো একটা থাকে, ইন্ট্রাভেনাস যদি কোনো ওষুধ নিয়ে থাকে,
সেটাও যৌনবাহিত রোগের কারণ হতে পারে।
সেটা সেটা যৌনবাহিত রোগের বিষয়টি এক এক একেবারেই তার দুজন পার্টনার, সেক্স পার্টনার থাকতে হবে, তারপরেই এটি ট্রান্সমিট হতে পারে।
একেবারেই ভিন্ন।
এবং অপ এটা যে আনপ্রোটেক্টেড যদি হয়ে থাকে তখন হতে পারে, এবং তার বিপরীতে যে পার্টনার থাকে তার সে যদি এফেক্টেড থাকে তখন আরেকজন এফেক্টেড হতে পারে,
তখন ট্রান্সমিশনটা।
তার মানে আপনি বলছেন যে নানা ধরনের রোগের মানে ঝুঁকি রয়ে গেছে যদি ঠিকভাবে জানতে না পারে।
ট্রান্সমিশন হতে পারে, ঝুঁকি আছে।
বা আপনার সাথে একটু কথা বলি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে, কনসালটেন্ট হিসেবে কাজ করছেন এবং আপনি একজন অভিভাবকও বটে, কারণ আমি জানি যে আপনি রোকেয়া হলের মেয়েদেরকেও দেখাশোনা করেন এবং আপনার নিজের সন্তান আছে, আপনি বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত। তো আপনি যদি আমাদেরকে কাইন্ডলি একটু বলেন যে এই সময় উনি বললেন যে যৌনবাহিত রোগ হয়, এখন আমাদের সোসাইটিতে তো আসলে যৌনবাহিত রোগ হবার জন্য যে কারণ উনি একদম সরাসরি বললেন যে যৌন সংসর্গ ছাড়া তো এটা হওয়া সম্ভব না, তো সেই ক্ষেত্রে তার মানসিক যে জায়গাটি, মানে তার এই বয়সন্ধিকালীন কোন ঘটনাগুলোর কারণে সে ওদিকে তাড়িত হয়, সেটা যদি একটু আমাদেরকে বলেন।
হুম। আমি একটু মানে বয়স্ক এবং বাচ্চাদের সাথে বয়সন্ধিকালের যে এইজটা, ওইটা একটা ডিফারেন্স আছে।
মেইনলি সমস্যার দিক থেকে, সেটা হচ্ছে যে ধরেন এই বয়সটা ছেলে মেয়েদের সবচেয়ে বেশি সমস্যা হয় বাবা মার সাথে কনফ্লিক্ট। হুম, বাবা মা অবশ্যই ছেলেমেয়েরা কোথায় যাবে, কোথায় যাবে না, কখন বাসায় ফিরবে, কতক্ষণ বাইরে থাকবে, কাদের সাথে মিশবে, কাদের সাথে মিশবে না, ও কি খাবে আর কি খাবে না, প্রতিটা বিষয়ে ওনারা যেমন খুব গাইড করার চেষ্টা করেন, তখনই ওদের সাথে কনফ্লিক্টটা লেগে যায়। এই রাস্তা ধরেই দেখা যায় ওরা খুব অ্যাগ্রেসিভ বিহেভ করে, অ্যাঙ্গার প্রবলেম হয়ে যায়, তারপর বন্ধুদের প্রতি বেশি ঝুঁকে যায় এবং বন্ধুরা দেখা যায় প্রলোভনে বা চাপ দিয়ে বা বিভিন্ন কিউরিসিটি দিয়ে ওকে ড্রাগসে নিয়ে যায়। হুম, অথবা ধরেন ওর বিভিন্ন এই বয়সটায় শারীরিক পরিবর্তন হয়, হ্যাঁ হ্যাঁ, মানসিক হতাশা চলে আসে।
বা এমন হতে পারে ওই যে ওর সমস্যাগুলো অ্যাড্রেসড হলো না বলে মানসিক হতাশাও তো হতে পারে,
আবার ধরেন এই বয়সটা তো কিছু শারীরিক পরিবর্তনের ব্যাপার আছে, তখন দেখা যায় যে বন্ধুরা বা অন্য এমন আনএডুকেটেড কারো কাছে সে জিনিসটা শেয়ার করলো, তারা ওকে বিভিন্ন রকমের মিসগাইড করলো, যেমন মাস্টারবেশন, তারপরে মেনস্ট্রুয়েশনের বাজে বাজে সব রাস্তা, তারপরে প্রস্টিটিউশনে যাওয়া, এ ধরনের মিসগাইডিংগুলো চলে আসতে পারে। দ্বিতীয়ত এই সময়টায় মুড খুব বেশি ডিফারেন্স করে, হ্যাঁ, মুড শিফটটা খুব দ্রুত করে, এই হ্যাপি ফিলিং, এই ডিপ্রেস ফিলিং, আবার যখন করে খুব মানে চরম মাত্রায় করে, খুব বেশি হ্যাপি ফিল করবে অথবা খুব বেশি ডিপ্রেস হয়ে যাবে।
সুইং করে,
তো এই ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত ডিপ্রেশনের কারণে সুইসাইড করে ফেললো, অথবা বাসা থেকে বের হয়ে গেল, অথবা মারামারি করে বসলো, ড্রাগসে চলে গেল, একটা ঘরের ভিতরে একটা তাণ্ডব করে ফেললো, বাবা মা একদম ভয় পেয়ে গেল যে ছেলে তো একদম ডিরেল হয়ে গেছে, মেয়ে তো একদম আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এখন কি করা যায় এরকম।
কিংবা ড্রাগসে চলে গেল আপনি যেটা বলছেন।
আর লাস্টলি যেটা কিছু রিস্কি বিহেভিয়ার, এই এইজটার মানে একেবারে এইজটার নিজস্ব একটা ক্যারেক্টার, যে এই এজে ওরা রিস্ক টেকিং জিনিসটাকে খুব পছন্দ করে এবং ওরা মনে করে যে দেখি না কি হয়, হ্যাঁ, একটা ভেতর থেকে একটা কেমন যেন এনার্জি কাজ করে, সুপার এনার্জি, যে আমাকে একটা কিছু করে দেখতে হবে, হুম, সেটা রিস্ক হলে তো আরও বেশি এনজয় করে, হ্যাঁ।
পছন্দ, রাইট।
সো এই রিস্কি বিহেভিয়ারগুলো রাস্তা ধরেই ধরেন আনপ্রোডাক্টিভ সেক্সগুলো চলে আসে, ড্রাগ অ্যাডিকশন চলে আসে, তারপরে বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্টগুলো চলে আসে, তারপরে ধরেন বাসা থেকে বের হয়ে উল্টাপাল্টা লোকজনের সাথে মেশা, উল্টাপাল্টা সব কাজে ইনভলভ হয়ে যাওয়া, চুরি ডাকাতি ছিনতাই, এই অভিজ্ঞতাগুলো হওয়া, এই সব ধরনের প্রবলেমের মধ্যে এই বয়সটা একেবারেই।
হুম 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 এই মানসিক অবক্ষয়ের মধ্যে বাড়ি তাকে একেবারে শেষ করে দিতে পারে। এই যে যৌনবাহিত রোগের দিকে যে সে যখন যাচ্ছে, তার আগের পর্যায়টা কি ড্রাগ এডিকশন নাকি যৌন সংসর্গ, কোনটা থেকে হয়, নাকি এটা একটা চক্র?
যৌন সংস্রব যেটি বলছেন, এটি তো আসলে এটি একটা বিভিন্ন অনেক দিন অনেকটা ইন্টারাকশনের মিস ইন্টারাকশন এবং মিসগাইডেন্স মিসগাইডেন্সের পরে একটি কিন্তু বিষয়, এটি একদিনেই যে হয়ে যাচ্ছে,
এটা আপনার কোশ্চেনটায় আমার মনে হচ্ছে দুটা ভাইস ভার্সা, হুম, মানে ড্রাগের কারণে এই যৌন ইয়েতে চলে যেতে পারে, অথবা যৌন অ্যাক্টিভিটিসের কারণে সে আবার ড্রাগস নিতে পারে, হুম, দুটার
হুম হুম যেতে পারে। আচ্ছা আচ্ছা,
দুটোই হতে পারে। ইন্টার
কারণেই দুটাই এফেক্টেড হতে পারে।
আপনার কাছে আমি একটি বিষয় একটু জানতে চাইবো, যেহেতু নানা ধরনের হরমোনাল পরিবর্তনও হতে পারে এই সময়, সেই জন্য কি তার ভিতরে একটা যৌনাকাঙ্ক্ষা তৈরি হতে পারে?
ইয়েস, এই এইটা হচ্ছে বয়সন্ধিকালের সবচেয়ে জরুরি পয়েন্ট, যে এই এই এজটায় মেইনলি যে হরমোনটা সিক্রেশন হয় সেটা হচ্ছে সেক্স হরমোন। হ্যাঁ, সেক্স হরমোন যখন শরীরে আসে তখনই বরং আমরা এই যে অ্যাডোলেসেন্টের এইজটের ক্যারেক্টারগুলো দেখতে পাই, যেমন বিশেষ জায়গায় লোম গজাবে, ঘাম হবে, তারপরে সেক্স দুর্গন্ধ হবে, সেক্স আর্জগুলো তৈরি হবে, ডিফারেন্ট জেন্ডারকে ভালো লাগবে, <clears throat> তাদের সংসর্গ পছন্দ হবে, তারপরে হ্যাঁ, একটু ছেলে বন্ধু বা মেয়ে বন্ধুর সঙ্গে থাকতে ভালো লাগবে।
আচ্ছা, দেখতে হবে, দুর্গন্ধ হবে, প্রতি সে আকৃষ্ট হবে। তো এই বিষয়টি নিয়ে আমরা আবার আলোচনায় আসবো। আপনি আমাদেরকে যদি একটু কাইন্ডলি বলেন যে এই যে যৌনবাহিত রোগগুলো যে হবে, কিন্তু তার আগে যে তার যৌনকাঙ্ক্ষাটা তৈরি হবে এবং সেই যৌনকাঙ্ক্ষা কিভাবে তাদের এই দিকটাতে ধাবিত করতে পারে, এটাও তো একটি ফোর্স। আমরা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে আমাদেরকে একটি বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা একটু ছোট বিরতিতে যাচ্ছি, ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পরে আবার আমরা আমাদের আলোচনায় ফিরে আসছি, শুরু হোক কথা বলায়। আচ্ছা, আমরা বিরতিতে যাবার আগে যে কথাটি বলছিলাম যে যৌনবাহিত রোগের কথা, এবং উনি অলরেডি কিন্তু খানিকটা বলেছেনও, আপনি যদি একটু আপনাদের ডাক্তারের জায়গা থেকে বলতেন আর কি, চিকিৎসার জায়গা থেকে, যে এর পিছনে যে ড্রাইভিং ফোর্স হিসাবে তার যে যৌনকাঙ্ক্ষাটা তৈরি হয়, তার শারীরবৃত্তিক জায়গাটা নিয়ে যদি একটু আলোচনা করতেন।
শারীরবৃত্তিক জায়গাটি হচ্ছে এটি তো নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেস, মানে প্রত্যেকটি মানুষেরই তো এটি এই বৃদ্ধিটা এবং এই পরিবর্তনটার মাধ্যমেই তো মানুষ বড় হয়। তো এইটি হচ্ছে আপনার সেকেন্ড সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স যেগুলো ডেভেলপ করে এই বয়সন্ধিকালীন সময়, যেটি আপা বলেছেন অলরেডি।
আপা বলছে।
তো বিষয় হচ্ছে যে সেই সেই আর্জগুলো যেমন যৌন চেতনাটি কিন্তু বিকশিত হয় এই সময়টিতে। তো আমার বিষয় হলো যে আমি যেটি বলতে চাই, এটি কিন্তু সব মানুষের ক্ষেত্রে একই রকমভাবেই তৈরি হয়।
হুম হুম
তো এটি যৌনবাহিত যেসব রোগ আপনি বলছেন যে এগুলো কিভাবে এর জন্য ড্রাইভিং ফোর্স হিসেবে করা বিষয়টি কিন্তু একমাত্র এবং খুব গুরুত্বপূর্ণভাবেই যেটাই আমরা আলোচনা করতে পারি সেটি হচ্ছে কিন্তু মানসিক মানসিক জায়গাটি কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ।
মানসিক জায়গা থেকে
এবং এই সময় কিন্তু তার রুট, তার আইডেন্টিটি, শিক্ষা পাবে, কি ধরনের গাইডেন্সটা পাবে, তার পারিবারিক পরিবেশটি কি ধরনের, সে পরিবেশের মধ্যে দিয়ে বড় হচ্ছেন।
মানে সে কি ধরনের সে কি ধরনের শিক্ষা পাবে, কোন পরিবেশের ভিতর থেকে যাবে,
এটি আমার আমার একটি একটি ঘটনার কথা মনে পড়ে, যখন আমি ছোট ছিলাম তখন আমরা টেলিভিশনে দেখতাম যে ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সতর্কীকরণ
এইটি আমার কিন্তু এখন খুব মনে পড়ছে, মনে হচ্ছে প্রলুব্ধ।
মনে হয় ওটাই হচ্ছে প্রলুব্ধ কর,
আমার কিন্তু ওই সময় মনে হয়েছিল যে আসলে এটা খুব ডেঞ্জারাস একটা জিনিস। তারপরে কিন্তু আমার নানু ছিলেন চেইন স্মোকার, তো আমি কিন্তু তাকে এই এই জিনিসটা আমাকে কিন্তু ড্রাইভিং ফোর্স হিসেবে কাজ করেছে যে এটা বোধহয় ক্ষতিকর। আমাদের মিডিয়া, যেটা আপনারা আপা প্রায়ই বলে বলেন এবং এখানে মিডিয়ার ভূমিকাটি অনেক বেশি, যে আসলে এই সময়গুলোতে মানুষ কিভাবে ক্ষতি ক্ষতির দিকে যেতে পারে বা এই বিষয়গুলো কিন্তু আপনার সচেতনতা আপনাদের মিডিয়ার মাধ্যমে আসতে পারে, আমাদের এডুকেশনের মাধ্যমে আসতে পারে।
সচেতন করে বলো।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কাউন্সিলর আমরা দিয়ে এবং শিক্ষকরা শিক্ষকরা, হ্যাঁ, এবং উনি সেই কাজটিই করছেন, সেই কাজটি করছেন।
হ্যাঁ, যেমন উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিদ্যালয়ে হলে আর্টস অ্যান্ড কাউন্সিল আচ্ছা
এনাদের মাধ্যমে কিন্তু এই শিক্ষাগুলো আমরা দিতে পারি।
দিতে পারি,
তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে এই বিষয়গুলোকে কিন্তু আরেকটু পরিষ্কার করে বলা দরকার, এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা যদি এটিকে খুব পরিষ্কার করে বলেন তাহলে কিন্তু আমাদের এই বিষয়গুলো, এই স্বাভাবিকতাগুলোকে অস্বাভাবিকতার মধ্যে দিয়ে কিন্তু না যাবে না, যাবে না
ভাবে যদি আলোচনা করা যায় না যাওয়াই। এই জায়গাটা একটু আপনার কাছে আসতে চাই যে যেমন ধরেন আপনি কিন্তু বলতে শুরু করেছিলেন যে এই বয়সন্ধিকালে তাকে নিয়ে যায় যে যদি ঠিক গাইডেন্স না পায় তাহলে তো সে কিন্তু অন্যান্য দিকে চলে যেতে পারে, এবং এই ক্ষেত্রে শারীরিক মানসিক নির্যাতনের যে জায়গাটি, হ্যাঁ দেখা যায় যে সে হয়তো একটি বাচ্চা ছেলে বা একটি মেয়ে এমন একটা কিছু করলো, তার যে বাড়িতে যে তার প্রেশারটা, যে নির্যাতনটি হয়, তার যে কমিউনিটির মধ্যে যে প্রেশারটি হয়, স্কুলে তার পিয়ার গ্রুপের মধ্যে যে তার প্রেশারটি হয়, সে বিষয়টা যদি একটু আলোকপাত করেন।
রাইট। <clears throat> এই বয়সটায় যেহেতু তার নিজস্ব কিছু ব্যাপার থাকে, এটার কারণে দেখা যায় ও কখনো কখনো খুব একা থাকতে চায় নিজের ওয়ার্ল্ডে। বাসায় ধরেন নিজের রুমে হঠাৎ করে একা নিজের রুমে থাকতে চাচ্ছে, বাবা মার এটা নিয়ে মানে বিশাল আপত্তি, কেন তুমি দরজা বন্ধ করবা, তোমার একা একা কি কাজ, তুমি ভেতরে কি করো, হ্যাঁ এগুলো এক ধরনের ওর মধ্যে মানসিক নির্যাতন পর্যায়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
হুম, যদি ব্যাপারটা এরকম না হয়, একটু ইজি হয়, মা বাবা জিনিসটাকে সহজ করে দেয় যে তোমার কোনো ব্যাপার আছে কি না, বা দরজা বন্ধ করে তোমার কি কোনো কথা আছে আমার সাথে শেয়ার করতে পারো কি না, বা বন্ধু বান্ধবের সাথে কিছু হয়েছে কি না, হ্যাঁ সহজ করে দিলে ও এই যে নিজেকে গুটিয়ে ফেলা এটা থেকে বের হয়ে আসতে পারে। আবার ওর স্কুলে অনেক কিছু হতে পারে, যেমন ওর গায়ে ঘামের গন্ধ হয়েছে, ও হঠাৎ করে একটু একটু দাড়ি উঠেছে, সেটা নিয়ে বন্ধুরা হাসাহাসি করছে যে হ্যাঁ তুই বুড়া হয়ে গেছিস, তোর দাড়ি উঠেছে, হ্যাঁ এটাতে ও খুব মানে অকওয়ার্ড ফিল করলো, ও বাসায় এসে গুটিয়ে গেল, চুপ হয়ে থাকলো।
হুম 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 হুম
কিন্তু বাবা মা ওইটা না বুঝেই যখন ওর সঙ্গে তোড়জোড় শুরু করবে, ওটা এক ধরনের নির্যাতনের পর্যায়ে পড়বে।
হবে
তারপর ধরেন একটা মেয়ে, সে স্কুলে যাওয়া আসার পথে ছেলেরা তাকে টিজিং করলো অথবা ওর পিছে লাগলো, ও না ভয় এটা বাবা মাকে বলতে পারছে না, ওই ছেলেটাকে সে প্রোটেক্ট করতে পারছে।
টেস্ট করবে, ফেস করতে পারে। হ্যাঁ,
হুম, সো ও কিন্তু আরেক ধরনের মানসিক চাপের মধ্যে পড়ে গেল, খুব কষ্টের মধ্যে আছে। এদিকে বাসায় বলতে, বাসায় ওর বাবা মা বলবে স্কুলে যাচ্ছ না কেন, ঠিক মতো পড়াশোনা করছো না কেন, বা তুমি এরকম হয়ে যাচ্ছ কেন। আবার রাস্তায় বের হলেই ওর সেই ভীতি
আমাদের সোসাইটির মধ্যে একটা প্রশ্রয় কিন্তু রয়েছে যে ছেলেরা এই কাজটি করবে এবং মেয়েরা নিজেদেরকে একটা রক্ষণাত্মক জায়গাটিতে রাখবে।
করবে। হুম হুম
আমরা চাই মানে সেই জায়গাটিতে এসে আমার যেটি মনে হয় যে আমরা একটা মানসিক অবক্ষয়ের ঝুঁকির মধ্যে ছেলে এবং মেয়ে সবাই পড়ে যেতে
পড়ে যায়।
পড়ে গেছি।
পারে।
হুম,
তো সেইখান থেকে আসলে আমরা উত্তরণ কিভাবে করব সেই বিষয়টি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো, কিন্তু আবারও আমাদের একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা আবারও একটি ছোট বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতি শেষে আবার আমরা আমাদের আলোচনায় ফিরে এসেছি। আমরা শুরুতে যাচ্ছি ডক্টর শাহেদ ইমরান আপনার কাছে, যে যৌনবাহিত রোগগুলোর কথা আমাদের আলোচনা করলেন, এখন আমাদের কথা হচ্ছে যে এখান থেকে আমাদের উত্তরণের উপায়টা কি,
আমাদের বিষয় হলো যে এই সময়ে যে মনোদৈহিক পরিবর্তনগুলো, এইগুলো সম্পর্কে তাদেরকে এই বয়সী ছেলে মেয়েদেরকে শিক্ষিত করা বেশি, এবং তাদের কি ধরনের পরিবর্তন হয়, কি রকম তার কেন হয়, এই বিষয়গুলো যদি এবং খারাপ দিকগুলি যদি তাদেরকে বুঝিয়ে দেয়া যায়, তাহলে আমার মনে হয় যে এই সময়ে খুব ফুলের মতো সব ছেলেমেয়েরা, এরা কিন্তু যাই বলবেন আপনি সেভাবেই সে সে গ্রহণ করবে, তার মমতার সাথে যদি বলে।
কেন হয় এবং ম্যালপ্র্যাকটিস হলে কি হতে পারে, মমতার সাথে যদি বলা হয়।
এক্ষেত্রে বাবা মাই হবেন তার শ্রেষ্ঠ বন্ধু এবং তার শ্রেষ্ঠ শিক্ষক কিন্তু বাবা মারা।
আচ্ছা, তথ্যের ভূমিকাটা এখানে কতটা
অনেক বেশি, অনেক বেশি। এবং তথ্যের ভূমিকাটা, তথ্যের সরবরাহ যদি, আমি যেটি বলছিলাম এর আগেও যে আমাদের দেশের স্বাস্থ্য শিক্ষাটি কিন্তু খুব বেশি গুরুত্ব পায়নি কোনো লেখাপড়াতেই।
তাদের স্বাস্থ্য সম্পর্কে,
আমরা দেখছি যে এই আমরা মেডিকেলে এসে পড়ার সময় কিন্তু অনেক কিছু জেনেছি, কিন্তু আমি যখন অ্যানাটমি ফিজিওলজি জেনেছি, কিন্তু এই বিষয়গুলো কিন্তু অন্য দেশে তাদের শুরুর শুরুর দিকেই কিন্তু এই এই শিক্ষাটা দেওয়া হয়।
অ্যানাটমি, ফিজিওলজি একেবারে শিখিয়ে দেওয়া হয়।
এবং আনপ্রোটেক্টেড।
আচ্ছা, আপনি যেহেতু ডক্টর সেই হিসাবে আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে, আপনাকে ইন্টারাপ্ট করছি না আপনার জায়গাটাকে কি করার জন্য, যে আমাদের যে সমস্ত যে অ্যাডোলেসেন্ট ছেলেমেয়েরা তারা প্রপার চ্যানেলে এই তথ্যগুলো না পেয়ে এমন কি তৈরি হয় যে তারা এমন জায়গা থেকে যৌন বিষয়ক ধারণাগুলো পায় যেটি তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
জি জি
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং এটিই তো হচ্ছে, এটিই তো হচ্ছে আমাদের তথ্যের তথ্যের সাথে
এবং তখনই রিস্কগুলো তৈরি হয় এবং বিপদগামী হওয়া।
হুম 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 হুম
অপতথ্য যদি বলা যায়, তো আমাদের মনে হয় মিডিয়ার মানে আকাশ সংস্কৃতির মধ্যে কিন্তু এই বিষয়গুলো আমরা দেখতে পাই যে তারা, আমরা তো ভালো খারাপ দুটিই আছে, তো আমাদের ছেলে মেয়েদেরকে তাদেরকে বোঝাতে হবে যে ভালোটি নিলেই সে ভালো থাকবে, আর খারাপটি নিলে তার কি কি খারাপ সমস্যা হতে পারে, সেই বিষয়গুলোকে কিন্তু তাদেরকে একেবারে ক্লিয়ার করে বলে দেওয়া উচিত।
সমস্যা হতে পারে।
কারণ অনেকভাবে কি করছে।
আমি স্পেসিফিকভাবে আপনার কাছে জানতে চাইবো ওই যে জরায়ুমুখের ক্যান্সারটির ক্ষেত্রে যে কোনো স্বাস্থ্য ই দেওয়া যায় কিনা,
হ্যাঁ, জরায়ুমুখের ক্যান্সারটি হচ্ছে যে আপনার যদি নয় থেকে তেরো বছরের মধ্যে, এই এই বিষয়টি অনেকেই খোঁজ রাখেন না বা জানেন না, সেটি হচ্ছে যে নয় থেকে দশ বছরের মধ্যেই যদি এই মেয়েটাকে যদি আমরা একটা ভ্যাকসিন পাওয়া যায়, আমরা এখানে সার্ভেরিক্স নামে একটি ভ্যাকসিন আমরা সাধারণত বলে থাকি, এই ভ্যাকসিনটা দিতে পারলে কিন্তু এই ক্যান্সার থেকে সে অনেকটাই বেঁচে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি
জানেন না। কাজে দেখা যাচ্ছে যে অনেক ধরনের তথ্যের ঘাটতির জন্য কিন্তু আসলে এই যৌনবাহিত রোগগুলো হচ্ছে।
হতে পারে।
আপা, আপনার কাছে আমরা আসছি, আমাদের আসলে এই এখন যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে উত্তরণের উপায়। তো উনি একটি কথা বলেন যে তথ্যকে সহজলভ্য করতে হবে এবং সঠিক তথ্যটি দিতে হবে, এবং উনি একটু চমৎকার কথা বললেন যে জরায়ুমুখের ক্যান্সারকে তার নয় থেকে তেরো বছরের মধ্যে একটি ভ্যাকসিন দিয়ে কিন্তু রোধ করা যায়।
ভ্যাকসিন দিয়ে আচ্ছা।
তো ঠিক সেরকমভাবে আপনি যদি আমাদেরকে বলেন যে মানসিক ট্রমাগুলো থেকে তারা কিভাবে উঠতে পারবে?
আচ্ছা, আমি মেইনলি এই বয়সে ছেলেমেয়েরা অনেক রকমেই মিসগাইডেড বা ড্রেল হয়ে যেতে পারে বা বিভিন্ন প্রবলেম বিহেভিয়ার করতে পারে। আমি ফার্স্টে বলবো এদেরকে প্রথমে বাবা মা চেষ্টা করবেন, তারপর ওনারা ফ্যামিলির কিছু পছন্দনীয়, এই ব্যক্তির পছন্দনীয় ব্যক্তি আছে তাদেরকে দিয়ে চেষ্টা করতে পারেন, এবং লাস্টলি ওনারা কাউন্সিলর বা সাইকোলজিস্ট পর্যন্ত যেতে পারেন। তবে যেই গ্রুপই ওর সাহায্যের জন্য আসুক না কেন, ওনাদের মাথায় রাখতে হবে যে ও একটা মানে বড় শরীরে একটা শিশুই বলা যায়, হুম মানে অ্যাডোলেসেন্ট এজটা হচ্ছে সে শিশুও না আবার সে বড়ও হয়নি, সো দুইটার একটা কম্বিনেশন এজ, সো কাজটা ওভাবে কম্বিনেশন ওয়েতেই করতে হবে।
মানে এই মমতাটি থাকতে হবে।
এবং যে বাচ্চাগুলো খুব মানে বিপথে চলে গেছে সে বাচ্চাদেরকে গাইড করাটা অনেকটা সার্কাসে বাঘ ট্রেনিং দেওয়ার মতো একটা কাজ। একটা বাঘকে ট্রেনিং দেওয়া যেমন খুব কঠিন একটা কাজ, এবং যে ট্রেনার তাকেও অনেক ক্ষেত্রে আহত হতে হয়, বাবা মাকেও এরকম অনেক আহত হতে হবে এবং হবেন, হয়েও থাকেন। সো আমি বলবো যে এগুলো নিয়ে আহত হয়ে দুঃখ পেয়ে লাভ নাই, বরং ওনাদেরকে অবশ্যই বাচ্চাটার পেছনে লেগে থাকতে হবে, যেন ছেলেটা যত দূরেই যাক, যত মানে যত খারাপ দিকে চলে যাক, সে যেন শেষমেশ সেটা বুঝে যে ওর ওর বিপদে শেষমেশ ওর বাবা মাই আছে।
তার মানে কি আপনি বলছেন শুধুমাত্র বাবা মাই একমাত্র সমাধান, নাকি আপনাদের দুজনের কাছ থেকে আমরা একেবারে শেষ মন্তব্য চাইবো? আমরা আলোচনা একেবারে শেষ পর্যায়ে এসেছি।
বাবা মারা যেহেতু সবচাইতে নিকটস্থ থাকেন এবং শুরু মানে বাচ্চারা তো তাদের কাছে লালিত পালিত হয়, তো বাবা মারা তো মূল ভূমিকায় থাকবেন। বন্ধুর সবচাইতে সে যদি একটা ভালো বন্ধু হতে পারে তাহলেই কিন্তু অনেকটা সমাধান হয়ে যায়। এছাড়া তারা প্রতিষ্ঠান থেকে গাইডেন্স নিতে পারে এবং প্রতিষ্ঠানে প্রয়োজনে একজন কাউন্সেলর অ্যাপয়েন্টেড হতে হবে। এই বিষয়গুলো যদি হতে থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলো অনেক কমে যাবে, এই সমস্যাগুলো কিন্তু কমে যাবে।
হুম
সেক্ষেত্রে সরকারের ভূমিকা এবং মিডিয়ার ভূমিকা যথেষ্ট।
ধন্যবাদ ডাক্তার শাহেদ ইমরান, ধন্যবাদ তামিমা তানজিম, আপনাদের দুজনকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে এসে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দুজন, একজন মনোচিকিৎসক এবং একজন চিকিৎসকের কাছ থেকে যৌনবাহিত রোগ এবং এ সময়কার স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে বিশদ জানলাম এবং তারা আমাদেরকে সুপরামর্শ দিয়েছেন। তারা খুব পরিষ্কারভাবে বলেছেন যে এই সময়ে স্বাস্থ্য সংক্রান্ত সঠিক তথ্যকে দিতে হবে, তথ্য যেন সঠিক হয় এবং তার সাথে রাষ্ট্রের দায়িত্ব যেমন রয়েছে, গণমাধ্যমের দায়িত্ব যেমন রয়েছে, স্কুলের দায়িত্ব রয়েছে, কমিউনিটির দায়িত্ব রয়েছে, তবে সবচাইতে বেশি যে দায়িত্ব সেটি হচ্ছে পরিবারের সদস্যদের। আপনারা আপনাদের যে বয়সন্ধিকালীন শিশু বা কিশোরটি রয়েছে তার স্বাস্থ্যের দিকে মনোযোগী হবেন এবং তাদের সাথে আন্তরিকভাবে কথা বলবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।